তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। বেসিক্যালি গতকালের যে ম্যাচ ছিল mohunbagan versus North East United, ওই ম্যাচের মধ্যেই পুরোপুরি আপডেটটা তোমাদের শেয়ার করতে চলেছি। তো প্রথমে আপডেটটা নিয়ে কথা বলবো জেমি ম্যাকলারেনকে নিয়ে। মানে জেমি ম্যাকলারেন কিন্তু শেষ মেশ গতকাল mohunbagan ম্যাচে ডেবিউ হলো, মানে তার কিন্তু অভিষেক ঘটলো। প্রায় হয়তো দশ মিনিটের জন্য কোচ তাকে নামানো হয়েছিল, মানে আশি মিনিটের পর কিন্তু তাকে নামানো হয়েছিল এবং প্রথম থেকে তো খেলানো হয়নি। এবং তারপরেও কিন্তু তাকে যে নেক্সট হাফে মানে হাফ সেকেন্ড হাফের ফার্স্ট থেকে নামাবে তা কিন্তু নয়, তাকে কিন্তু নামানো হয়েছিল একদম আশি মিনিটের মাথায় এবং একটা নেবে ভালো চান্স পেয়েছিল গোল করার, তো সেটা বলটা মারে, বলটা ডিফেন্ডারের গায়ে গিয়ে লাগে। যদি বলটা গায়ে না লাগতো তাহলে পুরো গোলই হতো, কারণ গোলকিপার উঠে এসেছিল। এবং জেমি ম্যাকলারেন যেটুকু খেলেছে সেটুকু খেলায় কিন্তু বোঝা গেছে তার পাসিং অ্যাকুরেসি খুব সুন্দর আছে, সে কিন্তু ধরে বল ধরে খেলতে পারে। তো পুরোপুরি যতক্ষণ না ম্যাচ খেলছে ফার্স্ট হাফ থেকে পুরো নব্বই মিনিট যতক্ষণ না খেলছে জেমি ম্যাকলারেন, তার খেলা কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারবো না সে কেমন পারফরমেন্স দিচ্ছে না দিচ্ছে, কেমন খেলছে mohunbagan এর হয়ে কেমন পারফরমেন্স দেবে, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত বুঝতে পারবো না। তো প্রথম থেকে যদি ভালো পারফরমেন্স দেয়, প্রথম থেকে যদি কোচ খেলাতে পারে যে জেমি ম্যাকলারেনকে, তবেই কিন্তু আমরা বুঝবো। তো যাই হোক, অবশ্যই গতকাল কিন্তু mohunbagan এর হোম জার্সি গায়ে কিন্তু তার অভিষেক ঘটে গেছে mohunbagan শিবিরে আইএসএল এর তার প্রথম ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড বিরুদ্ধে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুটো দুর্দান্ত প্লেয়ার নিয়ে mohunbagan এর। প্রথমেই কথা বলে নেবো দিব্যেন্দু বিশ্বাস। mohunbagan যখন এক গোল খেয়েছে, খেয়ে এক গোলে পিছিয়ে আছে, দিমিত্রির ক্রস আর অসাধারণ একটা হেডে দিব্যেন্দু বিশ্বাসের গোল এবং আইএসএল এ তার ফার্স্ট গোল, আইএসএল মরশুমে দিব্যেন্দু বিশ্বাসের ফার্স্ট গোল এবং অসাধারণ ডিফেন্সের সঙ্গে সঙ্গে কিন্তু সে গোল করেও দলকে ড্র ফেরালো। এক গোলে হারার থেকে ড্রয়ে কিন্তু ফিরিয়েছিল দিব্যেন্দু বিশ্বাস। মানে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু এই কম বয়সে mohunbagan শিবির থেকে শুরু করে mohunbagan সমর্থক ম্যানেজমেন্টের এতটা পরিমাণে মন কাড়ছে, সে কিন্তু একটা না একটা কিছু করবেই mohunbagan এর জন্য, একটা না একটা কিছু হবেই। মানে সে যখন পুরোপুরি সিনিয়র প্লেয়ার হয়ে যাবে, মানে এই শুভাশিস বোসদের মতো জায়গায় চলে আসবে, তখন কিন্তু সে mohunbagan এ একটা বিশাল দায়িত্ব পাবে, এমনকি mohunbagan এর ক্যাপ্টেনশিপও করতে পারে পরে দিব্যেন্দু বিশ্বাস। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জেসন কামিংস। তো জেসন কামিংসকে অনেকবার আমরা অনেক কথা বলেছি, অফ ফর্ম থাকে, প্রচুর পরিমাণে গোল মিস করে। তো গতকাল কিন্তু জেসন কামিংস কিন্তু পুরোপুরি সুপার সাব হয়েছে এবং অসাধারণ একটা লাস্টের শটে গোল করে করে কিন্তু mohunbagan কে তিন দুই গোলে জয়লাভ করায়।
মানে জেসন কামিংসের গোলেই কিন্তু কাল mohunbagan জয়টা পেয়েছে। মানে অসাধারণ একটা বুদ্ধিদীপ্ত গোল। মানে জেসন কামিংস এমন একটা প্লেয়ার, মানে যেখানে গোল করার দরকার সেখানেই কিন্তু গিয়ে দাঁড়িয়ে থাকে জেসন কামিংস। সবসময় দেখবে জেসন কামিংস সেকেন্ড চান্সে প্রচুর পরিমাণে গোল করেছে, হয়তো বলটা গিয়ে বারে লাগলো, সেকেন্ড চান্সে গোল করে দিল। এর অনেক এরকম গোল করেছে আগের মরশুমে জেসন কামিংস। ঠিক সেই সুযোগ সন্ধানী প্লেয়ার কিন্তু বলা হয় জেসন কামিংসকে। মানে সুযোগ সন্ধানী প্লেয়ার এরাই হয় যারা হচ্ছে বড় মাপের প্লেয়ার হয়। তো গতকাল ঠিকঠাক জায়গায় দাঁড়িয়ে ছিল আর বলটা দুর্দান্ত বাড়িয়েছে এবং অসাধারণ শটে একটা গোল তুলে নিয়েছে জেসন কামিংস দলের জন্যে। তো যাই হোক, জেসন কামিংস কিন্তু ফর্মে ফিরেছে, এটাই কিন্তু দেখার। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, শুভাশিস বোস কিন্তু একটা গোল করেছে, মানে সেকেন্ড গোলের সমতাটা ফিরিয়েছে। সেই গোলটাকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সমালোচনা চলছে যে এটা ফাউল ছিল, এটা গোল নয়। তো বেসিক্যালি প্রথম যখন বলটা ধরে গোলকিপার, তখন কিন্তু তার হাত থেকে বলটা ফসকে যায় পড়ে এবং দিমিত্রি পেত্রাতোস এসে কিন্তু সেটাকে প্রেস করতে চায়। দিমিত্রি পেত্রাতোস পুরো ফলস হয় এবং বলটা যখন হাতে পুরোপুরি গ্রিপ করতে যায় তখনই কিন্তু শুভাশিস বোস এসে বলটা শট মেরে গোলে ঢুকিয়ে দেয়। মানে অবশ্যই তার গোলকিপারের সঙ্গে বলটা টাচ হয়েছিল হাতে, মানে এতটাই ফাস্ট কানেকশান হয়েছে কিন্তু বোঝা যায়নি। এই কারণেই কিন্তু গোলকিপার মানে বলটাকে গোল দেওয়া হয়েছে এবং রেফারি গোল বলেই ঘোষণা করেছে, কারণ বলটা হয়তো সেই সেই তার হাতে এসে আটকাবো এরম অবস্থা, আর সেই টাইমে পুরোপুরি শুভাশিস বোস এসে শটটা মেরেছে। যদি পুরোপুরি হাতে গ্রিপ করে আটকে নিত তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে যে মারতো, যদি মারতো তাহলে কিন্তু এটা গোল দিত না। বলটার সঙ্গে হাতের সঙ্গে সংযোগ হয়েছে বলেই কিন্তু শটটা মারার পর বলটার সঙ্গে হাতের সংযোগ হয়েছে, তাই জন্যেই কিন্তু গোল বলে ঘোষণা করা হয়েছে এবং অবশ্যই এটা গোল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।